টিম সেইফার্ট 10 বলে 30 রানে তখন একটা ক্যাচ তুললেন, আকাশে বল, মানে সেই ক্যাচটা তিনজন ফিল্ডার ধরতে পারতেন, কিন্তু কেউই ধরতে পারলেন না বা ক্যাচটা নিতে পারলেন না, কারণ কেউই রান করেননি। হয়তোবা তিনজন চিন্তা করেছেন অন্যজন ধরবেন, এই জন্য ক্যাচটা নিতে পারেননি। সাকিব তার তৃতীয় বলেই উইকেটটা পেতে পারতেন এবং ম্যাচ সেরা যে হয়েছেন তার উইকেট পেতে পারতেন, কিন্তু সেই ক্যাচটা মিস হয়েছে। সাকিব তার রিয়াকশন দেখিয়েছেন, মানে এগ্রেশন দেখিয়েছেন, যেটা আমরা খুব কম সময় দেখতে পেরেছি ক্যারিয়ারে। এবং যখন দেখেছি তখন বুঝেছি যে সাকিব কতটা চেয়েছিলেন অথবা কতটা আগ্রহ ছিল বা হতে পারতো, সেটা মিস করেছেন। শেষ পর্যন্ত সেই ব্যাটসম্যানটাই টিম সেইফার্ট, সেই ব্যাটারই কিন্তু ম্যাচটা জিতিয়েছেন। 18 বলে 50 করেছেন, 40 বলে 100 করেছেন, 53 বলে 125 করেছেন। আর কি লাগে, মানে যখন 204 রান চেস করতে হবে, একজন ব্যাটার এত রান করবেন, তাহলে আর কি করতে হবে? ম্যাচটা হেরে গেছে। এবং যেটা বললাম যে 10 বলে 30 রানের সময় আউট হতে পারতেন, সেই ব্যাটার আরও 95 রান করেছেন জীবন পাওয়ার পর। সাকিব ওই মোমেন্টাম পেতে পারতেন, তার ওভারটা ভালো হতো, দল মোমেন্টাম পেত, সাকিব আরও ভালো বল করতে পারতেন। দিন শেষে 2 ওভারে 32 রান দিয়ে উইকেট শূন্য, মানে তার বল হাতে সময়টা খারাপ গেছে। কিন্তু ব্যাট হাতে সাকিব আল হাসান মনে হয়েছে যে সেই 24-26 বছরের সাকিব আল হাসান, কারণ যেভাবে ব্যাট করেছেন এটা অনেক আগে তাকে দেখা গেছে, বেশিরভাগ সময় দেখাও যায়নি, কারণ তার কাছে আমরা এমন ব্যাটিং খুবই কম দেখতে পেরেছি। এই বয়সে এসে তার ব্যাটিংটা আমরা দেখলাম, মানে 20 বলে 50 করেছেন, এক ওভারে 5টা বাউন্ডারি হাঁকিয়েছেন। তার হাতে যে এখনো পাওয়ার আছে, তার হাতে যে এখনো শট আছে, বিভিন্ন দিকে শট খেলতে পারেন, এক হাতে ছয় মারতে পারেন, সেটা হয়তোবা আমরা বলতে পারি এখন। এবং ওই যে হতে পারে হয়তোবা তার কারো স্ট্রেংথ কমে গেলে, বয়স হয়ে গেলে খেলতে পারবেন না, শট কমে যাবে, সেটা সাকিবের হয়নি। এক ওভারে ডেভিড উইজার এক ওভারে 5টা বাউন্ডারি হাঁকিয়েছেন, তার মানে টি-20-তে এখনও অনেক কিছু দেওয়ার আছে তার, এটা আমরা বলতে পারি যে দিতে পারবেন। এবং দিন শেষে 26 বলে করেছেন 61 রান, এই সিপিএলে তার সর্বোচ্চ, এবং এর আগেও একটা ভালো ইনিংস খেলেছিলেন। আমরা বলতেই পারি যে একটা এর আগের ম্যাচে ম্যান অফ the match হয়েছেন, এই ম্যাচে হতে পারতেন যদি একটু ভালো করতে পারতেন। তারপরেই বলবো সাকিবের দিনটা ভালো গেছে ব্যাট হাতে, যেটা খুব দরকার ছিল। বল হাতে ভালো করছিলেন, খুব কম ওভার তাকে ব্যবহার করা হচ্ছিল, 2 ওভার, কখনো 1 ওভার, কখনো বল দিবে কি দেবে না সেই দ্বিধা তৈরি হচ্ছিল। শেষ পর্যন্ত সাকিব ব্যাট হাতে আবারও ভালো করলেন। এই ধারাবাহিকতাটাই হয়তো সাকিবের কাছে চাইবে তার দল, এবং ওই যে সমর্থকরাও কিন্তু চাইবেন যে সাকিব যতদিন পর্যন্ত জাতীয় দলে ফিরতে না পারেন হয়তোবা টিকে থাক, ভালো করুক, কথা হোক, সেই বিষয়টা হয়তোবা সবাই আশা করছেন। আমার মনে হয় এই ম্যাচে সাকিব আল হাসান দারুণ করেছেন, তার দলের জয় পাওয়া উচিত ছিল। একটা ক্যাচ মিস কত বড় ভয়ঙ্কর হতে পারে বা দলের জন্য কতটা বিপদ বয়ে আনতে পারে, হয়তো ওই একটা ক্যাচ মিসটাই আমরা উল্লেখ করতে পারি, উদাহরণ হিসেবে টানতে পারি। দেখার অপেক্ষা সাকিব এই ধারাবাহিকতা রাখতে পারে কিনা। তার দল ভালো অবস্থায় আছে, আরও দুই একটা ম্যাচ জয় পেলে আরও ভালো অবস্থায় যাবে। আশা করি সাকিব আল হাসান তার এই ধারাবাহিকতাটা রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।